আর দশটা ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আজ নিজ চোখে দেখতে আসলাম আস-সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রম কিভাবে চলে। তো এখানে রীতিমতো এসে আমি অবাক হয়ে গিয়েছি যে এখানে প্রচুর মানুষ কাজ করতেছে এবং আপনার অনেকে চাকরিরত আছে, অনেকে স্টুডেন্ট আছে, ইয়াং আছে, মাদ্রাসার ছাত্ররা আছে, মাদ্রাসার আলেমরা আছেন, মাদ্রাসার টিচাররা আছেন, মানে সব জায়গার মানুষ কিন্তু একাকার হয়ে গিয়েছে এখানে। এবং একটা বিষয় সবচেয়ে বেশি ভালো লেগেছে, সবাই কিন্তু এখানে নিজ ইচ্ছায় কাজ করছে এবং প্রচুর মানুষ কিন্তু এখানে কাজ করতেছে এবং কারোর মধ্যে কোনো প্রকার ক্লান্তি নেই, সবাই মনে কাজ করে শান্তি পাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমরাও চলে এসেছি এখানে কাজ করার জন্য, তো আসুন ঘুরে দেখি।